আমি এটা এই প্রসঙ্গে বলতে গিয়ে অনেক সময় বলি যে ফার্মেসি থেকে ওষুধ কিনে খাওয়ার মতো এটা। ফার্মেসি থেকে ওষুধ কিনে খাওয়া যাবে না, ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে। তো শরিয়ত মানতে গেলেও প্রেসক্রিপশন লাগবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামের। কোরআনে আছে আর আপনি এমনি খাওয়া শুরু করেছেন না বুঝেই, না জেনেই যে আসলে এটা ব্যাখ্যা কি। বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ফয়সালা নাই। তাহলে আলী কেন অন্যকে ফয়সালা মানলেন? অতএব আলী এখন কি হয়ে গেছে? ইসলাম থেকে বের হয়ে গেছে। খারেজিরা বলেছিল না? কোরআন থেকে দলিল। কথা বুঝতে পারছেন কি? সেজন্য ফার্মেসি থেকে আপনার পাতলা পায়খানা হয়েছে, প্যারাসিটামল খেয়ে বলবেন না ওষুধ তো ভালো কোম্পানিরই ছিল। খবরদার, সুস্থ হবেন না আপনি। কোরআন এবং হাদিসের ক্ষেত্রে আরো বেশি সতর্ক হতে হবে।